আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ইবনাত মেডিসিনে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। ইবনাত মেডিসিনে আরও একটি নতুন ঔষধ নিয়ে এসেছি। ওষুধটির নাম হলো রেকটো অয়েন্টমেন্ট, যা একটি ইউনানি ওষুধ। এটি তৈরি করেছে ইবনে সিনা হার্বাল ডিভিশনের। এটি মূলত যাদের পাইলসের সমস্যা রয়েছে, অর্শ গ্যাস ও পায়খানা রাস্তায় বিভিন্নভাবে রক্ত যায় এবং ব্যথা করে, তাদের জন্য এটি স্পেশালি তৈরি করা হয়েছে। এই মলমটি দিনে দুইবার করে ব্যবহার করতে হয়। যাদের দীর্ঘদিন ধরে পাইলস, অর্শ, গ্যাস, ভগন্দর সহ পায়খানা রাস্তায় বিভিন্ন সমস্যা এবং পায়খানা রাস্তায় রক্ত পড়ে এবং দুই ব্যথা করে এবং জ্বালা যন্ত্রণা করে, তাদের জন্য এই ক্রিমটি একটি আদর্শ ক্রিম। যেহেতু এটি একটি ইউনানি ক্রিম, যার কারণে এর ক্ষতিকর বা সাইড এফেক্ট একদমই কম। এই ক্রিমটি বর্তমানে 20 গ্রামের একটি টিউবে পাওয়া যায়। এই ক্রিমটি বর্তমান বাজার মূল্য 100 টাকা। যদিও ঔষধের দাম দিন দিন যে হারে বাড়তেছে, যে কোনো সময় মূল্য পরিবর্তন হতে পারে। আর আপনারা যে কোনো ওষুধই সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আর এটা যেহেতু ইউনানি ওষুধ, যেগুলো সাইড এফেক্ট কম থাকে, ডাক্তার প্রেসক্রিপশন ছাড়াই ব্যবহার করা যায়, সেই ওষুধগুলোই আমরা পরামর্শ দিয়ে থাকি। আর এই ওষুধ সাধারণত দিনে দুইবার ব্যবহার করতে হয়, 2 থেকে তিনবার করা যায়। যেমন হচ্ছে আপনার পায়খানা করার পর পানি ব্যবহার করার পরে একটা এপিলেপিটাসেট জার দিয়ে মানে মুখার মধ্যে লাগাইয়া আপনার টিউবে চাপ দিলে পায়খানার যতটুকু ভিতরে যাওয়া যায়, ওষুধটা যতটুকু পায়খানার রাস্তা দিয়ে ভিতরে দেওয়া যায় তত বেশি উপকার পাবেন। আর এই ওষুধ সম্পর্কে যে কোনো কিছু জানতে চাইলে আমাদেরকে ইনবক্স করবেন, আমরা অবশ্যই আপনাদের যত দ্রুত সম্ভব উত্তর দিব। তো সবাই ভালো থাকবেন, আশা করি সবার উপকার হবে এই ভিডিওটির মাধ্যমে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।